আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরানি জাতি শেষ রক্তবিন্দু পর্যন্ত প্রতিরোধ করবে, জানিয়েছেন আরাগচি। নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান বিচার সহ্য করবে না যুক্তরাষ্ট্র, ট্রাম্প। ক্রিমিয়ায় রুশ হেলিকপ্টার ও প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। প্রতিরক্ষা শক্তির মাত্র পাঁচ পার্সেন্ট ব্যবহার করবে ইরান, জানিয়েছেন আইআরজিসি। ইসরায়েলকে রক্ষায় আটশো দশ মিলিয়ন ডলার নিঃশেষ যুক্তরাষ্ট্রের। রাশিয়া ইস্যুতে নেপোলিয়ন হিটলারের পথে হাঁটছে নেটো।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরানি জাতি শেষ রক্তবিন্দু পর্যন্ত প্রতিরোধ করবে, জানিয়েছেন আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইরানি জনগণ কাউকে তাদের ভাগ্য নির্ধারণ করতে দিবে না, তারা রক্তের শেষ বিন্দু পর্যন্ত এই পথে অবিচল থাকবে। ইসরায়েলি আগ্রাসনে নিহত ষাট জনের স্মরণে রাজধানী তেহরানে লাখ লাখ শোকাহত জনতা জড়ো হওয়ার একদিন পর রোববার উনত্রিশ জুন সকালে আরাগচি এই মন্তব্য করেন। তিনি এক্স পোস্টে লিখেছেন, ইরানের রাস্তায় নেমে আসা দেশপ্রেমিকদের একের পর এক ঢেউ, যারা কাপুরুষ ইসরায়েলি শাসন ব্যবস্থার হাতে ঠান্ডা মাথায় নিহত নারী ও শিশু সহ সামরিক কমান্ডার, বিজ্ঞানী, গবেষক এবং বেসামরিক নাগরিকদের সম্মান জানাতে নেমেছিলেন। তাদের সকলেরই একটি বার্তা, দুর্বল ইসরায়েলি শাসন ব্যবস্থার বিপরীতে আমরা আমাদের ক্ষতি গোপন করি না, আমরা আমাদের শহীদদের জন্য গর্বিত, যারা আমাদের আদর্শ। তিনি উল্লেখ করেন, প্রতিটি নিহত কর্মকর্তা বা বিজ্ঞানীর জন্য নিশ্চিত থাকুন আর নিশ্চিত থাকুন আরও একশো জন তাদের জায়গায় গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। আরাগচি তার পোস্টে আরও বলেছেন, রক্তের শেষ বিন্দু পর্যন্ত শক্তিশালী এবং স্থিতিস্থাপক ইরানি জাতি আমাদের ভাগ্য নির্ধারণের চেষ্টাকারীদের প্রতিহত করবে। নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান বিচার সহ্য করবে না যুক্তরাষ্ট্র, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতি মামলার বিচার চলতে দেয়া যুক্তরাষ্ট্র সহ্য করবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার উনত্রিশ জুন এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেন, আমেরিকা প্রতি বছর ইসরায়েলকে রক্ষা ও সমর্থন দিতে অন্যান্য যে কোনো দেশের চেয়ে অনেক বেশি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে। দুই হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, জালিয়াতি ও আস্থা ভঙ্গের অভিযোগে ইসরায়েলি অভিযোগ গঠন করা হয়, যা তিনি অস্বীকার করে আসছেন। দুই হাজার বিশ সালে তার বিচার শুরু হয় এবং এতে তিনটি ফৌজদারি মামলা অন্তর্ভুক্ত রয়েছে।
শুক্রবার নেতানিয়াহুর আইনজীবীরা বারো দিন ব্যাপী ইরান ইসরায়েল সংঘাতের পর কূটনৈতিক ও নিরাপত্তাজনিত কারণে সাক্ষ্য গ্রহণ দুই সপ্তাহের জন্য মুলতবি করার আবেদন করলে আদালত তা খারিজ করে দেয়। সোমবার তাকে জেরা পর্যায়ে স্বাক্ষর দিতে হবে। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, নিয়ন্ত্রণহীন প্রসিকিউটররা নেতানিয়াহুর সঙ্গে যা করছে তা পাগলামি। তিনি দাবি করেন, এই বিচারক প্রতিক্রিয়া নেতানিয়াহুর পক্ষে হামাস এবং ইরানের সঙ্গে আলোচনার কাজে বাধা সৃষ্টি করবে। ক্রিমিয়ায় রুশ হেলিকপ্টার ও প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার দখলকৃত ক্রিমিয়া অঞ্চলের কিরোভস্কে বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে বেশ কয়েকটি সামরিক হেলিকপ্টার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। শুক্রবার সাতাশ জুন রাতভর চালানো এই হামলার ঘাঁটিতে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে বলে জানানো হয়েছে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এসবিইউ এর পক্ষ থেকে। খবর আল জাজিরা। এসবিইউ জানায়, ওই বিমান ঘাঁটিতে রাশিয়ার গোলা বারুদের গুদাম, ড্রোন ও যুদ্ধ উড়োজাহাজ পরিচালনাকারী ইউনিট ছিল, যেগুলিকে এই ড্রোন হামলার লক্ষ্যবস্তু করা হয়। এসআই ছাব্বিশ ও এসআই আটাশ মডেলের হেলিকপ্টার সহ পান্তসির এস এক নামের একটি ক্ষেপণাস্ত্র ও কামান ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়, এই হামলার লক্ষ্য ছিল রুশ বাহিনীর সম্ভাব্য বিমান হামলার প্রস্তুতি বন্ধ করে দেয়া। শত্রু পক্ষকে বুঝতে হবে, দামি সামরিক সরঞ্জাম কিংবা গোলাবারুদের জন্য এখন আর কোনো স্থান নিরাপদ নয়, না যুদ্ধক্ষেত্র, না ক্রিমিয়ায়, এমনকি ঘাঁটির পিছনের দিকেও নয়। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভিন্ন দাবি। তারা বলেছে, শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত ইউক্রেনের ছোড়া অন্তত চল্লিশটির বেশি ড্রোন ভূপাতিত করেছে তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী। তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী প্রতিরক্ষা শক্তির মাত্র পাঁচ পার্সেন্ট ব্যবহার করেছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি এক জ্যেষ্ঠ কমান্ডার জানিয়েছেন, ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান তাদের প্রতিরক্ষা শক্তির মোটে পাঁচ শতাংশের কম ব্যবহার করেছে। আইআরজিসির সমন্বয় বিষয়ক উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাকদি শনিবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলায় দেশের প্রতিরক্ষা শক্তির পাঁচ শতাংশেরও কম বাস্তবিক অর্থে সক্রিয় হয়েছে। তিনি বিষয়টি ব্যাখ্যা করে বলেন, এখানে সক্রিয় অর্থ এই নয় যে সেগুলো ব্যবহৃত হয়েছে বা শেষ হয়ে গেছে, বরং এর মানে প্রতিরক্ষা ইউনিটগুলোর মাত্র পাঁচ শতাংশ শত্রুর মোকাবেলায় যুক্ত হয়েছিল। নাকদি বলেন, এর অর্থ হচ্ছে আমাদের মূল সামরিক সক্ষমতা এখনও ইসরায়েলের বিরুদ্ধে সেগুলো ব্যবহার হয়নি। তার ভাষায়, আমাদের পূর্ণ শক্তির আকাশ এখনও বাকি রয়েছে, তা এখনও মঞ্চে ওঠেনি। ইসরায়েলি দখলদার বাহিনী তেরো জুন ইরানে আকস্মিক ও একতরফা হামলা শুরু করলে জবাবে ইরান ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল।
ইসরায়েলকে রক্ষায় আটশো দশ মিলিয়ন ডলার নিঃশেষ যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের প্রতিরক্ষা জোরদার করতে ও ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা terminal high altitude area defence THAAD ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বারো দিনের এই রক্তাক্ত সংঘাতে থাডের পনেরো থেকে বিশ শতাংশ ব্যবহার করা হয়। মিলিটারি ওয়াচ ম্যাগাজিনের মতে, সংঘাতের সময় ষাট থেকে আশিটি ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়েছিল। একটি থাড ইন্টারসেপ্টরের একক উৎক্ষেপণের খরচ বারো থেকে পনেরো মিলিয়ন ডলার। তাই এই ইন্টারসেপ্টরের মোট খরচ আটশো দশ মিলিয়ন থেকে এক দশমিক দুইশো পনেরো বিলিয়ন ডলারের মধ্যে। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলে পুনরায় থাড মজুত করে। ইরান তার পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলিতে হামলার প্রতিক্রিয়া ইসরায়েলি বিভিন্ন শহরগুলিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর মধ্যে ছিল গাদর, ইমাদ, খেইবার শেকান এবং ফাতাহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো মডেল। এটি পনেরো ম্যাক বেগে ভ্রমণ করে, যার ফলে এটিকে আটকানো কঠিন। রাশিয়া ইস্যুতে নেপোলিয়ন হিটলারের পথে হাঁটছে নেটো। চলতি বছরের চব্বিশ জুন নেদারল্যান্ডসের দে হেগ শহরে বসছে পশ্চিমা সামরিক জোট নেটোর পরবর্তী বৈঠক। চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। ঠিক তার আগে রাশিয়ার সামরিক শক্তি নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করায় খবরের শিরোনামে এসেছেন ইইউর শীর্ষ কূটনীতিক কাজা কালাচ। ফ্রান্সের স্ট্রাসবার্গে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে তিনি বলেন, নেটো ও ইইউ একজোট হলে মস্কোর আর কিছুই করার থাকবে না। আগ্রাসী পুতিনকে আটকাতে তাই আমাদের একজোট হতে হবে।